আপনার ইতিমধ্যে জেনেছেন যে প্রধান উপদেষ্টা এবং রিফর্ম কমিশনের নতুনভাবে যারা সদস্য ছিলেন তাদের সাথে বৈঠক হয়েছে বিভিন্ন দলের সাথে স্টেক হোল্ডারদের সাথে আলাদাভাবে আলোচনা করবেন সে বিষয়ে আলোচনা হয়েছে আমরা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছি সকল পজিটিভ সিদ্ধান্তে জামাত ইসলামী সমর্থন জানাবে আমরা এটা ঘোষণা করেছি এবং আমরা এটা বলেছি যে এই সংস্কার কমিশন চূড়ান্ত সিদ্ধান্তগুলো পৌঁছার পরে যথাশীঘ্র সম্ভব যাতে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই প্রস্তুতি গ্রহণ করার জন্যে আজকে মূলত এইটা ছিল জিস্ট অব দি ডিসকাশন আর ডিটেলসটা ওনারা আমাদেরকে বই দিবেন সেটা পর্যালোচনা করে আমরা জামাত ইসলামী এবং ওই যে টিম আছে সরকারের তার সাথে আলাদা বৈঠক হবে মত বিনিময় হবে এবং সেখানেই আমরা আমাদের মূল সিদ্ধান্ত এবং আলোচনা জানাবো এটাই আজকের মূল প্রতিবাদ্য বিষয় আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ